আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমাদের Marfot English Teaching Center-এর পক্ষ থেকে। আমরা জানো যে নিয়মিত আমাদের মাসে কোচিং এর নিয়মিত মান্থলি এক্সাম নিয়ে থাকি। তো আজকে আমাদের মান্থলি এক্সামের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। তো আমরা আজকে আমাদের কোচিং এর সেরা স্টুডেন্টের তালিকায় যারা এসছে তাদেরকে আমরা একের পর এক তাদের সাথে একটু কথা বলবো। পাশাপাশি আমাদের কোচিং এর পক্ষ থেকে আমরা যে পুরস্কার দিয়ে থাকি সেগুলো তাদের হাতে উঠাই দেবো ইনশাল্লাহ। প্রথমেই আমি তোমার কাছে আসতে চাচ্ছি। কি নাম তোমার?
আব্দুল্লাহ শুভ।
শুভ। আচ্ছা, তুমি আমাদের এই কোচিং এর সেরা স্টুডেন্টের তালিকায় এসেছো, হ্যাঁ? তো তোমার অনুভূতি কেমন লাগছে?
হ্যাঁ, আমার অনেক ভালো লাগছে যে আমি সেরা স্টুডেন্টের মধ্যে আসতে পেরেছি এবং আমি আগে মানে যা পরীক্ষা আগে হবে তাদের মধ্যে আমি সেরা হতে চাই স্যার।
আচ্ছা, তুমি কি ভবিষ্যতে চাও যে এরকম আমাদের সেরা স্টুডেন্টের তালিকায় থাকো?
জি, আমি ভবিষ্যতে চাও যে আমি সেরা স্টুডেন্ট থাকতে চাই।
ওকে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তোমার জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইলো এবং আমাদের কোচিং এর পক্ষ থেকে তোমার জন্য, হ্যাঁ, একটি পুরস্কার। হ্যাঁ, এই পুরস্কার পেয়ে তোমার কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগছে যে আমি কোচিং সেন্টার থেকে পুরস্কার পেয়েছি।
ওকে, আলহামদুলিল্লাহ, তোমার জন্য শুভকামনা। ওকে, এরপর হচ্ছে আমাদের আরো একটি সেরা স্টুডেন্ট।
জি।
তো আমাদের সেই সেরা স্টুডেন্ট সাথে আমরা আমাদের ভালোবাসা বিনিময় করতে চাচ্ছি। তো আমাদের সেরা স্টুডেন্টের জন্য জানো যে আমরা নিয়মিত প্রাইজ পুরস্কার দিয়ে থাকি, তো সেটি আমি ওদের হাতে তুলে দিচ্ছি। তোমার পুরস্কার পেয়ে কেমন অনুভূতি লাগছে?
স্যার, আমার খুব ভালো লাগছে স্যার। আমি আজ পুরস্কার পাচ্ছি স্যার। স্যার, এই পুরস্কার পেয়ে আমার খুব ভালো লাগছে।
ভালো লাগছে।
পরীক্ষায় পাশ করি স্যার।
আচ্ছা, তুমি Marfot English Teaching Center-এ কেন পড়তে আসো?
স্যার, শেখার জন্য স্যার।
আচ্ছা, এখানে এসে কি শিখতে পারছো তুমি?
স্যার, অনেক কিছু শিখছি স্যার। ইংলিশ গ্রামার শিখছি স্যার, অনেক কিছু আরো।
আচ্ছা, তুমি কি চাও যে ভবিষ্যতে এখানে এসে আরো কিছু শিখতে চাও?
হ্যাঁ স্যার, আরো শিখতে চাই স্যার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা হচ্ছে তোমাদের এই সেরা স্টুডেন্ট তালিকায় আসতে পারেনি, তুমি তাদেরকে কি বার্তা দিতে চাচ্ছ?
স্যার, ওরা আরো ভালো পারফরমেন্স করে স্যার, ওরা আবার আসতে চায়।
আসতে চাক। যাক, আলহামদুলিল্লাহ, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সেরা স্টুডেন্টের তালিকায় থাকার জন্য।
স্যার।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু সেরা স্টুডেন্ট তালিকায় আসতে পারো, হ্যাঁ? ভবিষ্যতে আমরা আবার সুযোগ করে দেবো, সে প্রত্যাশা। ওকে, এরপরে আমাদের পরবর্তী সেরা স্টুডেন্ট তালিকায় যে আছে তার ফেসটা আমরা একটু দেখাতে চাচ্ছি। সবাই একটু এদিকে আসো। হ্যাঁ, এই যে আমাদের সেরা স্টুডেন্ট, আমাদের কোচিং এর আরো একটি সেরা স্টুডেন্ট। আচ্ছা, তো যেহেতু তুমি আমাদের এখানে সেরা স্টুডেন্ট হয়েছো, তো আমাদের সেরা স্টুডেন্টের জন্য পুরস্কার তোমাকে দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সেরা স্টুডেন্টের জন্য গিফট। আচ্ছা, তুমি আমাদের এখানে সেরা স্টুডেন্ট হয়েছো, তো এই সেরা স্টুডেন্ট হওয়ার পরে তোমার অনুভূতি কেমন লাগছে?
স্যার, আমার অনেক অনুভূতি ভালো। স্যার, আমি ফার্স্ট হতে পেরেছি, এটা আল্লাহর কাছে শুক্রিয়া স্যার। পরবর্তীতে আমি আবার ফার্স্ট হতে চাই।
ফার্স্ট হতে চাই। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমরাও চাই যে তুমি আবার আমাদের এই সেরা স্টুডেন্টের তালিকায় থাকো। আচ্ছা, এখন তোমাকে আমি বলতে চাচ্ছি, মনে করো যে তোমাদের বন্ধু অনেকেই ছিল, বাট তারা সেরা স্টুডেন্ট হতে পারে নাই। আচ্ছা, তুমি তাদের জন্য কি বার্তা দিতে চাও?
স্যার, আমি ওদের জন্য বার্তা দিতে চাই, আগামীতে যেন ওরা স্যার ভালো করে পড়াশোনা করে আমার মতো ফার্স্ট হতে পারে।
ফার্স্ট হতে পারে। যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আসার জন্য।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মারফত ইংলিশ টিচিং সেন্টারে এসে তুমি কি শিখতে পেরেছো?
স্যার, আমি আগে কিছুই পারতাম না, ইংলিশ গ্রামারে অনেক কিছু শিখতে পেরেছি এবং ফার্স্ট হতে পেরেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, মারফত ইংলিশ টিচিং সেন্টারে এখনো যারা আসে নাই এবং যারা আসতে চায় তাদেরকে তুমি কি বার্তা দিতে চাও?
স্যার, মারফত ইংলিশ টিচিং এ স্যার অনেক সুন্দর ভালো পড়াশোনা হয়, অনেক কিছু শিখতে পারি। আগামীতে যেন ওরা স্যার যারা আসে নাই তারা যেন এখানে পড়তে আসে।
ওকে, আলহামদুলিল্লাহ, তোমার জন্য অসংখ্য ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আমাদের সেরা স্টুডেন্ট হওয়ার জন্য। আগামীতে আমরা আশা করব যে তুমি আমাদের অবশ্যই এই সেরা স্টুডেন্টের তালিকায় থাকবে। এই জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
জি স্যার।
কি নাম তোমার?
আমার নাম মোসাম্মদ মরিয়ম সুরভি।
মরিয়ম সুরভি। আচ্ছা, তুমি আমাদের কোচিং এর সেরা স্টুডেন্টের তালিকায় এসেছো। আচ্ছা, তোমার কেমন অনুভূতি লাগছে?
খুব ভালো যে আমি ভালো স্টুডেন্ট হইতে পারছি।
খুব ভালো লাগছে। আচ্ছা, তুমি কি চাও যে আমাদের এই স্টুডেন্টের এরকম সেরা স্টুডেন্টের তালিকায় নিয়মিত থাকো?
জি।
আচ্ছা, তুমি সেরা হতে চাও কেন?
কারণ সেরা হওয়ার মধ্যে একটা ভালো অনুভূতি আছে।
সেরা হতে মধ্যে অনেক ভালো আছে, যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, তুমি মারফত ইংলিশ টিচিং সেন্টারে এসে কি শিখতে পেরেছো?
আমি ভালো ইংরেজি শিখতে পেরেছি, তারপরে হচ্ছে ভালো নিয়মকানুন শিখতে পেরেছি।
ওকে, আলহামদুলিল্লাহ। মারফত ইংলিশ টিচিং সেন্টার অন্য অন্য সেন্টার কোচিং সেন্টারের থেকে আলাদা কেন বলো?
এখানে ইংরেজি ভালো করে শেখানো হয়, স্যার অনেক আগে থেকে থাকতে হচ্ছে ইংরেজি পড়ায়।
আচ্ছা, ঠিক আছে, আমরা নিয়মিত চাবো যে তুমি আমাদের কোচিং এর সেরা স্টুডেন্টের তালিকায় থাকো। হ্যাঁ, সে প্রত্যাশা তোমার জন্য। ওকে, হ্যাঁ, তোমার জন্য সেরা স্টুডেন্টের যে আমাদের গিফট, সেটা তোমার জন্য।
জি স্যার।
হ্যাঁ, মারফত ইংলিশ টিচিং সেন্টারের আরো একটি সেরা স্টুডেন্ট আমাদের। আচ্ছা, আমরা খুব আনন্দিত এবং খুব খুশি যে আমাদের সেরা স্টুডেন্টের তালিকায় আমরা আমাদের আরো একটি স্টুডেন্টকে পেয়েছি। কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ মুজাহিদ ইসলাম।
মুজাহিদ ইসলাম। আচ্ছা, কেমন লাগছে তোমার আমাদের এই সেরা স্টুডেন্টের তালিকায় আসতে পেরে?
অনেক ভালো লাগছে, আর আমি আগামীতে চাই আমি আরো প্রথম হই,
হ্যাঁ,
আরো ভালো করতে চাই, আর অনেক সুন্দরভাবে চেষ্টা
করার চেষ্টা করব।
আচ্ছা, এখানে এসে তুমি কি শিখতে পারছো?
আমি এখানে এসে ইংরেজি শিখেছি, ইংরেজি লেটার শিখেছি, ইংরেজি কনজাংশন, নাউন, প্রোনাউন, এগুলোর প্রধান কাজ বা কি, এগুলো কি, এগুলো সব শিখেছি। আর এখানে এসে পরীক্ষা দিয়ে আমি থার্ড হয়েছি।
ওকে, যাক আলহামদুলিল্লাহ, তোমাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আচ্ছা, তুমি Marfot English Teaching Center এর যে স্যার আছে, স্যারকে কি ভালোবাসো?
অবশ্যই, ইনশাআল্লাহ।
কেন কেন ভালোবাসো কেন?
স্যার আমাদের এই 7 মাস যে পড়াচ্ছে, স্যার অনেক ভালো, স্যার আমার সাথে ভালো ব্যবহার করে, স্যার কখনো খারাপ ব্যবহার করেনি, স্যার আমাদের ভালো চাই।
ওকে, ধন্যবাদ তোমাকে। হ্যাঁ? আচ্ছা, আমাদের কিছু তোমাদের বন্ধু যারা আছে, যারা যে জানো যে হচ্ছে তারা এখনো ফার্স্ট এই সেরাদের তালিকায় আসতে পারে নাই, আসলে তাদেরকে তুমি কি বার্তা দিবে?
তোমাদের যে এটাই বলতে চাই যে তোমরা ভালো করে চেষ্টা করো আর মনে একটা বিশ্বাস রাখো যে আমরা হচ্ছে আরো ভালো পারবো, আর আরো পড়ো, ভালো করে পড়ো, আর স্যারের কথাগুলো মনোযোগ দিয়ে শুনবা, তাহলেই তোমরা পারবা আমাদের মতো।
ওকে, ধন্যবাদ। আচ্ছা, আমরা প্রতি সপ্তাহে আমাদের কোচিং এর মান্থলি এবং সাপ্তাহিক পরীক্ষা নিই, এই সাপ্তাহিক এবং মান্থলি পরীক্ষা তোমার কাছে কেমন লাগে?
অনেক ভালো লাগে, কারণ এই পরীক্ষায় বোঝা যায় যে কে কেমন ভালো পারে, কেউ খারাপ পারে, তাদেরকে আবার ভালো করে চেষ্টা করার জন্য অনুরোধ করা হয়।
ওকে ওকে, ধন্যবাদ। এই যে তোমার জন্য আমাদের কোচিং এর পক্ষ থেকে গিফট।
Thank you.
ওকে, ধন্যবাদ তোমাকে। ওকে।